আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের ৯.১ অনুশীলনীর ৪ এবং ৫ নম্বরের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমাদের অনেকের কাছেই এই চ্যাপ্টারটা একটু জটিল মনে হয়, তোমাদের জন্য আমি তোমাদেরকে বলবো, তোমাদের কাছে যদি এই চ্যাপ্টারটা জটিল মনে হয় তাহলে অবশ্যই যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখছো তারা তৃতীয় পর্ব এটা মনোযোগ সহকারে দেখো, তোমাদের কাছে আর কোনো সমস্যাই থাকবে না। আর যারা প্রথম দ্বিতীয় পর্ব দেখো নাই তারা অবশ্যই আগে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখে তারপর তৃতীয় পর্বটা দেখবে। আমার যে কোনো ভিডিও তুমি যদি পর্ব ওয়াইজ না দেখো, একটা পর্বের পর আর পরের পর্ব এইভাবে যদি না দেখো তাহলে তোমার বুঝতে অনেক জায়গায় সমস্যা হবে। কারণ আমি প্রথম পর্বে একটা অঙ্ক যত ডিটেলসে করাই, ওই একই নিয়মের অঙ্ক দ্বিতীয় পর্বে কিন্তু আমি এত ডিটেলস ভেঙে ভেঙে করাই না, কারণ আমি জানি ওইটা দেখলে তোমরা বুঝবে, এখানে একটু দ্রুত শর্টকাটে করিয়ে দেই। এই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আগের পর্বগুলো দেখবা এবং তারপর এই পর্বটা দেখা শুরু করো, তোমাদের কাছে এই চ্যাপ্টার ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। চলো তাহলে শুরু করি। ৪ নম্বরের অঙ্কগুলো দেখো। প্রথমে আছে ৪-এর ক। তো ৪-এর কতে বলছে দেখাও যে এটা সমান a minus b। এখন খেয়াল করো, যে অঙ্কগুলো দেখাতে বলে বা প্রমাণ করতে বলে সেগুলো আসলে খুব সহজ হয়, দেখলে ধরা যায় যে কিভাবে করতে হবে। এখানে খেয়াল করো, বাম পাশে ডান পাশে আছে কি, আমি যেখানে যেতে চাই এখানে আছে হলো a minus b, আর এখানে দেখো আছে এর পাওয়ার 1/3 মাইনাস বি এর পাওয়ার 1/3। তাহলে বোঝাই যাইতেছে যে এখানে এই 1/3 এখান থেকে সরাতে হবে, অন্যথায় কোনোভাবে a minus b আমি বানাতে পারবো না। তো এটা সরানোর জন্য একটাই উপায়, সেটা হলো এটার কিউব আনতে হবে, এবং এই বি এর পাওয়ার 1/3 আছে এটাও সরাতে চাইলে এটার উপরও কিউব আনতে হবে। তখন এই কিউব আর এটা কাটাকাটি হয়ে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো এখন আমি মন চাইলে তো একটা কিউব নিয়ে চলে আসতে পারি না কোনো যৌক্তিক কারণ ছাড়া। তাহলে এখন লেফট হ্যান্ড সাইডটা দেখো, লেফট হ্যান্ড সাইডটা একটু ভালো করে লক্ষ্য করলেই তুমি দেখবা এটা দেখতে অনেকটাই মনে হচ্ছে যে a minus b into a square plus a b plus b square. এটা কিসের সূত্র? এটা হলো a cube minus b কিউবের সূত্র। তা এটা আনার জন্য অবশ্যই আমার এই ফরম্যাটে a cube minus b কিউবের সূত্র পুরোপুরি মিলাতে হবে। এখানে পুরাটা নাই, দেখো কিছুটা মিল আছে কিন্তু 100% মিল নাই। তাহলে আমার কাজ হবে লেফট হ্যান্ড সাইডটা তোলা। দেখো লেফট হ্যান্ড সাইড এটাই আছে, তোমরা আলাদা করে আবার লেফট হ্যান্ড সাইডটা তুলবে, আমি তুললাম না। এখন আমি দেখতেছি এটা a minus b মনে করো আছে, এটা a minus b, আর এখানে আমার দরকার কি a square plus a b plus b square. তাহলে এ তো এটাই, দেখি আমি এ স্কোয়ার দিয়ে দিই, তারপরে যা আছে কপালে। এখন দেখো তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, আমি আগেও বলছি। তা 1/3 আর 2 গুণ করলে কি হবে? 2 ইন্টু 1/3, তাহলে 2/3 হবে, কারণ পূর্ণ সংখ্যা লবে যায় গুণ হয়, তাহলে 2/3 এটা মিলে গেল। তাহলে যা আছে আমি তাই লিখছি, বেশি কিছু লিখি নাই। আর এখানেও এর পাওয়ার 1/3, বি এর পাওয়ার 1/3, কারণ এটা এ বি এর মতোই আছে, এটার পরিবর্তন করা লাগবে না। কিন্তু এই পার্টটা আবার a square plus a b plus b square হওয়ার কথা।
তাহলে আমি এখানে বি এর পাওয়ার 1/3 দিয়ে তার আবার হোল স্কোয়ার দিয়ে দেই। এবার খেয়াল করো ভালো করে, a minus b into a square plus a b plus b square সূত্র হয়ে গেল। তাহলে আমি এখানে লিখতে পারি এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ আকারে লিখলে 1/3, দেখো 3 এর সাথে গুণ করলে এটা এটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু এ আর এখানে থাকবে শুধু বি। এটাই আমার রাইট হ্যান্ড সাইড, এটাই আমার কাছে জানতে চাইছে, তাহলে এটা রাইট হ্যান্ড সাইড। আশা করা যায় বুঝতে পারছো, খুবই সহজ ছিল এটা। এখন পরের অঙ্কটা দেখো, এটা একটু ভালো করে লক্ষ্য করো, এটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে, একটু ভালো করে লক্ষ্য করো। বাম পাশে একটা ভগ্নাংশ দেওয়া আছে আর কিন্তু ডান পাশে একটা লম্বা লাইন, মানে কোনো ভগ্নাংশ নাই, এটার হরের মধ্যে কিছু নাই, মানে 1 আছে। খেয়াল করো ভালো করে, এটার হর আমি যদি দূর না করতে পারি তাহলে কখনোই রাইট হ্যান্ড সাইডের সাথে মেলানো সম্ভব হবে? মানে বাম পাশে ভগ্নাংশ কিন্তু ডান পাশে ভগ্নাংশ না। তাহলে আমার কাজ হবে ভগ্নাংশের হর দূর করা। হর দূর করার জন্য একটাই রাস্তা, সেটা হলো এই হরের মতো লবের মধ্যে কোনো একটা অংশ নিয়ে আসলেই কাটাকাটি হয়ে যাবে। তাহলে আমি চেষ্টা করব কিভাবে এই লবকে এই হরের সাথে মিলানো যায় এবং কাটাকাটি করা যায়। তাহলে লেফট হ্যান্ড সাইডটা তুলি, a cube plus a to the power minus 3 plus 1 divided by এরপর 3/2 প্লাস এরপর মাইনাস 3/2 প্লাস 1। এবার দেখো আমি কিন্তু বারবার বলতেছি আমি ডান পক্ষের সাথে মিলাবো এবং হর থেকে এই হর থেকে এটা দূর করব। তাহলে আমি হর যা আছে এটা থাক, আমি হরের মতো লবের মধ্যে একটা অংশ আনার চেষ্টা করি। এখন দেখো হরের মধ্যে আছে এরপর 3/2, কিন্তু এখানে আছে এ এর কিউব, তাহলে আমি নিচেরটার সাথে উপরেরটা মিলাতেই হবে আমাকে। তাহলে 3/2 দিয়ে এটা যদি স্কোয়ার দিই, খেয়াল করো এটা স্কোয়ার দিলে তখন কি হয়, 3/2 আর 2 গুণ হবে, কারণ পাওয়ারের উপর পাওয়ার আছে গুণ হবে, তাহলে এটা এটা কাটা যাবে, থাকে শুধু কত 3। তার মানে এ কিউব ছিল, আমি যা লিখছি এটাও এ কিউব, এখানে কম বেশি হয় নাই কোনো। তাহলে একইভাবে এটাকে আমি লিখতে পারি এরপর -3 বাই তার হোল স্কোয়ার, আর এটা আছে হলো +1। এবার খেয়াল করো আমি যদি এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ভাঙাই দেই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab, আর এই +1 ছিল +1 থাকবে এখানে। খেয়াল করো ভালো করে, এটাকে আমি এ মনে করলাম, এটাকে বি মনে করলাম, তাহলে a square plus b square হলো, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square minus 2ab, আর এই +1 আগে থেকেই ছিল, আর আমি বলছি হর কোনো পরিবর্তন আমি করব না। এবার খেয়াল করো এইটা যোগ করলে কি হয়, মনে করো এর পাওয়ার আছে হলো এন, আবার এর সাথে এর পাওয়ার মাইনাস এন আছে, তো এর মানে তো a to the power n into one by a to the power n সূত্র অনুসারে, তখন এটা এটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু কি ওয়ান। আবার তুমি যদি চাও যে না এইভাবে না, দুইটার ভিত্তি একই আছে, তা দুইটার ভিত্তির পরিবর্তে একটা ভিত্তি নিব, পাওয়ার পর যোগ হবে, তাহলে এন আর মাইনাস এন যোগ করলে হয় এন মাইনাস এন, তাহলে এর পাওয়ার হয়ে গেল জিরো, আর এটার মান কত ওয়ান। তো যেভাবেই আমি চিন্তা করি এইটুকুর মান আসলে ওয়ানই আসে, এর বাহিরে কোনো কিছু আসবে না। তাহলে আমি লিখতে পারি এরপর 3/2 প্লাস এরপর -3/2, এটার হোল স্কোয়ার, এটা হলো শুধু -2 কারণ এটা ওয়ান আর এটা হচ্ছে +1, আর হরের মধ্যে যা আছে ওটাই থাকবে। এবার দেখো এটা আমরা পাচ্ছি হলো 3/2 প্লাস এরপর -3/2 এই হোল স্কোয়ার, আর এখানে -2 আর +1 কি হবে -1, তাহলে এরপর 3/2 প্লাস এরপর -3/2 প্লাস 1। এবার আমি দেখো ওয়ানের উপর যদি মনে মনে একটা স্কোয়ার চিন্তা করি কোনো সমস্যা আছে? কারণ মান তো পরিবর্তন হবে না, ওয়ানই থাকবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে আমরা কি পাবো, a plus b into a minus b, তখন এটার সাথে একটা পার্ট মিলে যাবে। তাহলে আমরা এই পুরাটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো ওয়ানকে, তাহলে এ প্লাস ওয়ান এটা একবার মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখি এ হলো এরপর 3/2 প্লাস এরপর -3/2, এর সাথে +1 একবার, আবার এই জিনিসের সাথে -1 একবার, 3/2 প্লাস এরপর -3/2 মাইনাস 1, আর হরে ছিল কি প্লাসটা, তাহলে এরপর 3/2 এরপর -3/2 প্লাস 1। এবার এই পার্টটা আর এই পার্টটা কেটে যাবে, থাকবে তাহলে শুধুমাত্র এটা। এটাই রাইট হ্যান্ড সাইড, দেখো এটাই ডান পক্ষ, এই ডান পক্ষে এটাই আসছে। এটা দেখানো হলো, আশা করি যে বুঝতে পারছো। অনেকে আবার দেখো এভাবে করে, অনেকে এই যে এটা এরপরের লাইনটা এভাবে লিখে a square plus b square আছে, সে তারা চিন্তা করে আচ্ছা এটা তো a square plus b square আছে এখানে, আমি যদি এখন প্লাস 2ab দিই, প্লাস 2ab, এখন পরবর্তীতে আমরা হিসাব করি, দেখো এখানে তো এইটুকু ছিল, এটা তো আর ছিল না এখানে এই লাইনের মধ্যে, আমি অতিরিক্ত লিখছি, তাহলে এটা আবার মাইনাস করে দেব, আর ওই যে প্লাস ওয়ান প্লাস ওয়ান রয়ে যাবে এই পাশে, আর হরে যা আছে তাই। এবার দেখো এই পার্টটা মিলায়ে আমরা লিখতে পারি a plus b whole square, a plus b whole square. আর এটা আমরা জানি যে এটুকু 1 হবে, এই যে এটার এই হিসাব, তাহলে -2 + 1, তখন -1ই হবে। মানে ঘুরে ফিরে একই জিনিস, কেউ এভাবে করে, কেউ এভাবে স্বাচ্ছন্দ্যবোধ করে, কেউ এভাবে স্বাচ্ছন্দ্যবোধ করে। এটা একটু চিন্তা ভাবনা কম করা লাগে, এভাবে করাই ভালো। চলো তাহলে পরেরটা দেখি। 5 নম্বরের সবগুলো অঙ্ক আমাদের সরল করতে বলছে। সরল করার মানে কি? সরল করার মানে হলো সংক্ষিপ্তকরণ আর কি, ছোট বানানো। তার মানে আমার কাজ হবে 5 নম্বরের সবগুলো অঙ্ক ছোট বানানো, যত ছোট বানাতে পারি। যখন দেখবো যে আর ছোট হচ্ছে না, তখন ওটা আনসার রেখে দিব। তাহলে আমার কাজ হলো ছোট বানানো। তো এখানে ছোট বানানোর চেষ্টা করি। দেখো ক নম্বরে আছে, আমি দেওয়া আছে যা সেটা তুলবো না, এটাই দেওয়া আছে, এরপরের থেকে আমি অঙ্ক করা শুরু করি। আর আমি কিন্তু বারবার বলতেছি তোমরা অবশ্যই অবশ্যই এগুলো আবার তুলে নিবা প্রশ্ন, কারণ আমার যেহেতু তোলা আছে এই জন্য আমি আর তুলতেছি না। তাহলে এখন দেখো এই সরল বা এই অঙ্কগুলো করার সময় সবসময় তোমার মাথার মধ্যে একটা জিনিস থাকবে, দেখবে কোনো না কোনো উপায়ে ভিত্তি মিলাবা বা পাওয়ার মিলাবা, না হলে কিন্তু ক্যালকুলেশন করতে পারবে না। যেহেতু এই দুটার দেখো ভিত্তি মিল আছে আর এই দুটার ভিত্তি মিল আছে, তাহলে আমি এই দুটার ভিত্তির পরিবর্তে একটা ভিত্তি নিব। এই পুরাটাই কিন্তু বেজ হিসাবে কাজ করতেছে। এখন পাওয়ার কি, এটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে a by a minus b, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে minus b by a minus b into, এবার দেখো এই দুইটার ভিত্তি এক, তাহলে এই দুইটা ভিত্তির পরিবর্তে একটা ভিত্তি নিলাম, এই দুইটার পরিবর্তে একটা, তাহলে ভাগ আছে, তাহলে এটাও কি হবে, বিয়োগ হবে, তাহলে এটা মাইনাস এটা হবে, a by a minus b minus b by a minus b, তাহলে a plus b by b। এবার এটা লসাগু হবে, এই দুটো বিয়োগ করতে গেলে দুইটার হরই এক। আমি তোমাদের আগেও বলছি হর যদি দুইটাই একই হয় তাহলে লসাগু ওটাই হয়, আর লবের মধ্যে কোনো পরিবর্তন আসলে ঘটে না, a minus b a minus b রয়ে যাবে। এখানে তাহলে ভিত্তি আসতেছে a minus b by a, এখানেও লসাগু হবে এ মাইনাস বি, তাহলে উপরে থাকতেছে এ মাইনাস বি, কাটা যাবে, এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে এখানে পাচ্ছি a plus b by b, আর এখানে পাচ্ছি হলো a minus b by a. এবার যদি গুণ করি দুইটা, তাহলে লবে আছে a plus b into a minus b, আর আমরা জানি এ প্লাস বি গুণ করলে এ মাইনাস বি এর সাথে পাই হলো a square minus b square, সূত্র a plus b into a minus b, a square minus b square, আর এ আর বি গুণ করলে আসবে হলো এ বি। তো এটা আনসার। এর থেকে আর ছোট বানানো সম্ভব না, দেখো এর থেকে ছোট তুমি বানাতে পারবে না, তাহলে এটাই উত্তর। যখন দেখবে যে এর থেকে ছোট আর হচ্ছে না তখন ওটাই উত্তর রেখে দিব। তাহলে আমরা খ নাম্বার দেখি। খ নাম্বারটা দেখো, এটা আছে 3/2 পাওয়ার, এরপর হলো 3/2, সাথে আবার এ বি আছে প্লাস আকারে। তাহলে এখানে আমি কমন নিতে পারি, দেখো এই দুইটা থেকে আমি কিছু জিনিস কমন নিতে পারবো। এখন কি কমন নেওয়া যায়, এখান থেকে দুইটার মধ্য থেকে এ কমন যায়। এখন কথা হলো এখান থেকে এ কমন নিলে থাকবে কত? আমরা জানি কোনো কিছু কমন নেওয়ার মানে ওইটাকে এ দিয়ে ভাগ করা, যার থেকে কমন নিব তাকে এ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কমন নিচ্ছি এটা থেকে কি কমন নিচ্ছি এ, তাহলে এটাকে এ দ্বারা ভাগ। এবার আমরা জানি দুইটার ভিত্তি এক, তাহলে পাওয়ার পাওয়ার বিয়োগ হবে।
তাহলে এটা লসাগু করলে এটা আসে, তাহলে এখানে পাচ্ছি হলো আমরা হাফ, তাহলে এর পাওয়ার কত? হাফ। তাহলে আমরা এর পর 3/2 থেকে এ কমন নিলে থাকবে হলো এটা, আর এ বি কে দ্বারা ভাগ করলে এ এ কাটা যাবে, থাকবে শুধু বি, তাহলে প্লাস বি। ঠিক একইভাবে নিচের থেকে বি কমন যায়, থাকে তাহলে এ মাইনাস বি স্কোয়ার, আর এদিকে যেটা আছে সেটাই থাক। এদিকে রুট আছে, দেখো এটাকে কিন্তু আবার রুট লেখা যায়। আমরা দেখছিলাম যে রুট ওভার মানে পাওয়ার হাফ, কারো রুট দেওয়া যে কথা তার পাওয়ার হাফ দেওয়া একই কথা। তাহলে ওই হিসাবে আমরা এটাকে root over a plus b লিখতে পারি। আবার দেখো এই যে এ আছে, এ কে কিন্তু আমি ইচ্ছা করলে রুট ওভার এ স্কোয়ার লিখতে পারি, কারণ আমরা জানি রুট ওভার এ স্কোয়ার মানে হলো এই স্কোয়ার রুট কেটে যায়, পরে কি হয়? এ হয়। তাহলে যেখানে এ থাকে সেখানে আমি রুট ওভার এ স্কোয়ার লিখতেই পারি, আর এখানে হলো বি স্কোয়ার, আর এদিকে যেভাবে ছিল সেভাবেই থাকবে। এবার খেয়াল করো এটা root over a plus b, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে a plus b into a minus b, a plus b into a minus b, আর এদিকে যা ছিল তাই থাকবে। এবার দেখো এটা একটা কাটা, এটা এটা কেটে গেলে আর বাকি থাকে হলো উপরে থাকবে এ আর নিচে থাকে হলো b root over a minus b, আর এখানে আছে root over a divided by root over a minus b. দেখো আবার লসাগু করা যায়, এখন লসাগু কত হবে? এখানে লসাগু দুইটার মধ্যে থেকে বি নিব, আর এই দুইটা যেহেতু কমন একবার নিলেই হবে। এবার এই লসাগুকে এটা দিয়ে ভাগ দিলে পুরোটাই কাটাকাটি হয়ে যায়, থাকবে হলো ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে এ থাকে, আর এটাকে আবার এটা দিয়ে ভাগ দিলে থাকবে শুধু বি, বি এর সাথে এ গুণ হবে, তাহলে minus b root over a. এবার দেখো এই এ কে আমি root over a into root over a লিখতে পারি, কারণ দুইবার রুট ওভার এ গুণ করলে কি হয়? এই হয়। আর এখানে minus b root over a, আর নিচে আছে b root over a minus b. এখন উপর থেকে রুট ওভার এ কমন যায় আর কি। এখন উপর থেকে রুট ওভার এ কমন নিলাম, কমন নিলে থাকে হলো root over a minus b, আর এখানে আছে b root over a minus b. তাহলে এটা পুরোটার সাথে গুণ আছে লব এবং হরের সাথে, তাহলে আমরা কাটাকাটি করতে পারি। তাহলে আমরা শেষ পর্যন্ত পাচ্ছি হলো রুট ওভার এ লবে আর হরে হলো বি। তো এটা আনসার, এর থেকে আর ছোট বানানো যাবে না। আমি আরেকবার বুঝাই দিই, তোমরা মনোযোগ দাও। দেখো প্রথমে আমি এই দুইটা থেকে এ কমন পেয়েছি, এ কমন নিলাম, আর এ কমন নেওয়ার মানে হলো যেহেতু এর পাওয়ার ওয়ান, তাহলে এখান থেকে এর পাওয়ার এক কমে যাবে, এর পাওয়ার এক কমাই দিলে এখানে 3/2 মাইনাস 1 মানে হচ্ছে হাফ, আর এখান থেকে এর পাওয়ার এক কমাই দেওয়া মানে পুরোটাই চলে যাবে, এরপর জিরো হয়ে যাবে, তখন ওয়ান হয়।
আর এখান থেকে বি কমন নিলাম, বাকিগুলো সব ঠিক আছে। এবার পাওয়ার যেহেতু হাফ, এদিকেও রুট আছে, তাহলে আমি এটাকে রুট ওভার এ লিখলাম। আর এটার মধ্যে দেখো যেহেতু এদিকে রুট ওভার এ এর ছড়াছড়ি, তাহলে আমি এই এ কে রুট ওভার এ এর স্কোয়ার লিখলাম, কারণ স্কোয়ার রুট কেটে গেলে আবার এই ফেরত পাবো আমরা। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমি লিখলাম a plus b into a minus b। পরবর্তীতে root over a plus b root over a R plus B কাটাকাটি হয়ে গেল। পরে যে এটা পাইলাম, পরে দেখো এটা আবার লসাগু করছে, লসাগু এই দুইটা কমন ছিল, এটা একবার আর বি আসবে একবার। পরে এই হরকে এই হর দিয়ে ভাগ দিলে কাটাকাটি করলে ওয়ান হলো, ওয়ানের সাথে এই গুণ করলাম, আবার এটাকে এটা দিয়ে ভাগ দিলে থাকে বি, বি এর সাথে এটা গুণ করলাম। পরে দেখো এখানে যেহেতু এ আছে সব জায়গায় রুট এ, তাহলে এটাকে আমি আবার রুট এ বানানোর চেষ্টা করছি। আমি জানি root a into root a মানে হলো রুট ওভার এ এর স্কোয়ার, আর স্কোয়ার রুট কেটে গেলে তখন এ হয়, তাহলে এ কে root a into root a লেখা যায়। এবার আমি রুট এ দুই জায়গা থেকে কমন নিলাম, পরে যে অংশ পাইলাম কাটাকাটি হলো, এটাই সবচেয়ে ছোট বানানোর রাস্তা, এর চেয়ে বেশি ছোট বানানো যাবে না, তাহলে এটাই উত্তর, যেহেতু সরল করতেছি। এখন দেখো পরেরটা, গ নম্বর দেখো, এই পুরাটার পাওয়ার এটা, আবার এই পুরাটার পাওয়ার হলো এটা। এভাবে যদি থাকে তাহলে আমরা এটার সাথে এটা গুণ, তার সাথে আবার এটা গুণ করতে পারি, সবগুলোই গুণ করতে পারি একবারে, এটা খুবই সহজ। তাহলে আমরা এটা ভাবে লিখতে পারি, দেখো এক্স এর পাওয়ার ওয়ান বাই এ, তার আগে আমি একটু কাটাকাটি করি, এই উপরেরটাকে আমরা a plus b into a minus b লিখতে পারি, আর নিচে আছে হলো এ মাইনাস বি, আর এই পুরাটার উপরে আছে আবার হলো a by a plus b। এবার a minus b a minus b কাটা যাবে এখানে, তাহলে আমি পাচ্ছি এক্স এর পাওয়ার ওয়ান বাই এ, আর এখানে পাচ্ছি হলো এ প্লাস বি, এটার সাথে আবার এটা গুণ হবে, একবারে গুণ করে দিলাম a plus b into a by a plus b। এবার এই এ প্লাস বি আর এ প্লাস বি কেটে যাবে, তাহলে এক্স এর পাওয়ার ওয়ান বাই এ, আর এই পাওয়ার পর আবার গুণ হলে এখানে আসতেছে, তখন এ এও কাটা যাবে, তাহলে থাকবে শুধু এক্স, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এটা শুধু গুণ করলে, এগুলো সব গুণ করো, যেহেতু পাওয়ারের উপর পাওয়ার আছে ব্র্যাকেট দিয়ে সবগুলো গুণ করলেই দেখবে যে মিলে যাবে। চলো পরেরটা দেখি, এটা একটু খেয়াল করো, এখানে দুই জায়গায় মাইনাস এম আছে, এখানে দুই জায়গায় মাইনাস এন আছে, আর এখানে দুই জায়গায় মাইনাস পি আছে। তাহলে আমি এক কাজ করতে পারি, দুইভাবেই করা যায়। একটা হলে এটাকে আমি এইভাবে লিখতে পারি, দেখো b to the power n divided by a to the power m, মানে এটা। আবার এই পদটাকেও আমি এভাবে ভাঙায় লিখতে পারি c to the power p divided by a to the power m, আর এখানে তো প্লাস ওয়ান আছেই। পরবর্তীতে আমি এটা লসাগু করব, লসাগু করলে একটা ভগ্নাংশ আসবে, পরবর্তীতে একটা ভগ্নাংশকে উল্টে দিব, মানে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে, তারপরে যে আবার সবগুলো লসাগু করলেই উত্তর বের হয়ে যাবে। কিন্তু এটা না করে আমি অন্যভাবে করবো, দেখো সবাই এভাবেই করে, আমি একটু ভিন্ন উপায়ে করি। এখানে মাইনাস এম আছে না এ টু the পাওয়ার, তো আমি লব এবং হরকে plus a to the power m দ্বারা গুণ করবো, লব এবং হরকে plus a to the power m দ্বারা গুণ।
আর এখানে মাইনাস এন আছে, minus n b to the power, তাহলে আমি উপর নিচে b to the power plus n গুণ করবো লব এবং হর দুইটার মধ্যে। আর এটার মধ্যে আছে মাইনাস পি, তাহলে আমি c to the power plus p গুণ করবো লব হরকে। এবার খেয়াল করো, যদি গুণ করি এখানে উপরে তো এ টু the পাওয়ার এমই আছে, এখানে এটার সাথে ওয়ান গুণ করা মানে হলো এটাই থাকবে, আর এটার সাথে এটা গুণ করলে a to the power plus m R a to the power minus m, এই দুইটা কিন্তু কাটাকাটি হবে। আমি কিন্তু আগেও দেখাইছি তোমাদের। দেখো এটা যদি এভাবে থাকে কখনো, এটা গুণ করলে তো এটাই আসবে। এখন এটা মানে আমরা জানি হলো 1 by a to the power m, এটা এটা কাটা যাবে, থাকবে শুধু b to the power n। তাহলে আমি বলতে পারি এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু b to the power n, এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু c to the power p। ঠিক একইভাবে লবের মধ্যে এখানে b to the power n আর এখানে এটা গুণ করলে b to the power n, এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু c to the power p, আবার এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু a to the power m। একইভাবে দেখো এখানে c to the power p আর এই c to the power p দ্বারা তিনটাকে গুণ করলে কি আসে, ওয়ানের সাথে গুণ করলে c to the power p, এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু a to the power m, আর এটার সাথে এটা গুণ করলে থাকবে শুধু b to the power n। এখন দেখো সবার হর মিলে গেল, সবগুলোর হর দেখো a to the power m, b to the power n, c to the power p, a to the power m, b to the power n, c to the power p, a to the power m, b to the power n, c to the power p। তাহলে আমি লসাগু একটা নেব, কারণ সবগুলো সেম, শুধু আগে পিছে আছে। এটাকে এটাতে ভাগ দিলে ওয়ান হয়, তার মানে এ টু the পাওয়ার এমই থাকবে। ঠিক একইভাবে এটা b to the power এনই থাকবে, আর এখানে c to the power p থাকবে। এখন পুরা লব আর পুরা হর সেম হয়ে গেছে, তাহলে এটা কেটে দেওয়া যাবে, তাহলে এটাই আনসার, ওয়ান আনসার। আশা করি বুঝতে পারছো। পরেরটা দেখো, দেখো এটা এইভাবে সূত্র শিখছিলাম না, এটা এটা থাকলে আমরা কি লিখতাম 1 বাই এন পাওয়ার, তাহলে নিশ্চয়ই এটার পাওয়ার 1 বাই বিসি হবে, আর এই পুরাটার পাওয়ার হবে 1 বাই সি এ, আর এই পুরাটার পাওয়ার হবে 1 বাই এ বি। কিন্তু তার আগে আমি একটু কাজ করে নিই। দেখো এখানে আছে হলো এক্স এর পাওয়ার, আচ্ছা আমি প্রশ্নটা তুলতেছি না, প্রশ্নটা এখানে তোলাই আছে, আমি পরের লাইন থেকে করি, তোমরা এটা তুলবা, তুলে তারপর আমি যে লাইন লিখি এটা লিখবা, কিন্তু আমি না তুলেই পরের লাইনটা লিখতেছি। দেখো এটা আছে বিসি, আর এখানে দুইটার ভিত্তি দেখো এক্স, তাহলে একটা ভিত্তি আমি নিয়ে এটা থেকে এটা বিয়োগ করতে পারবো, তাহলে b by c minus c by b। একইভাবে এটার মধ্যে আমি লিখতে পারি একটা ভিত্তি নিয়ে এটা মাইনাস এটা, c by a minus a by c, আর এখানে লিখতে পারবো এ বি, একটা এক্স নিয়ে a by b minus b by a।
এবার আমরা এটা লসাগু করি, লসাগু আসবে হলো বিসি, আর এখানে আসতেছে B square minus C square, আর এই পুরাটার উপর আমি 1 বাই বিসি লিখে দিই। দেখো লসাগু তো বিসি, এবার বিসিকে এটা দিয়ে ভাগ দিলে হয় হলো বি, বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার, ঠিক একইভাবে এটা দিয়ে ভাগ দিলে হয় শুধু সি, সি এর সাথে সি গুণ করলে হয় সি স্কোয়ার। এবার এটার মধ্যে কি আসে দেখি, এটা লসাগু করলে আসতেছে এসি, তাহলে C square minus A square, আর পাওয়ার হলো 1 বাই সি। আর এটার মধ্যে আমরা পাচ্ছি এ বি, তাহলে A square minus B square, আর পুরোটার পাওয়ার হলো 1 বাই এ বি। এবার এটা এটা গুণ হয়ে যাবে, দেখো এক্স এর পর B square minus C square divided by BC R BC গুণ হবে, কারণ এটা এটা গুণ করলে ওয়ান লবের সাথে গুণ, এই লব লবের সাথে গুণ, হর হরের সাথে গুণ হবে, তাহলে বিসি বিসি গুণ করলে হয় বি স্কোয়ার সি স্কোয়ার, আর এটার মধ্যে পাবো C square minus A square divided by A square C square, আর এখানে পাবো হলো A square minus B square, নিচে হলো এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো এই লবের মানে পাওয়ারের সাথে পাওয়ার তো গুণ হবে, আর ভগ্নাংশ গুণ করলে লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ হয়, এটা কিন্তু তোমরা জানো। এখন সবার থেকে একটা এক্স নিয়ে নেই, ভিত্তি যেহেতু সবারই সমান, তাহলে একটা নিলে সবগুলো যোগ হয়ে যাবে। B square minus C square divided by B square C square plus C square minus A square divided by A square C square, R plus এটা A square minus B square divided by A square B square. এবার আমি লসাগু করে দিই উপরেরটা, দেখো এখানে বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে এ স্কোয়ার সি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এ স্কোয়ার সর্বাধিক এক জায়গায় আছে, বি স্কোয়ার সর্বাধিক একবারই আছে, সি স্কোয়ার সর্বাধিক একবারই আছে, তাহলে লসাগু হবে A square B square C square. তাহলে এটাকে এটা দিয়ে ভাগ দিলে থাকতেছে এ স্কোয়ার, এ স্কোয়ারের সাথে এটা গুণ করলে হবে A square B square minus A square C square. ঠিক একইভাবে এখানে এ স্কোয়ার সি স্কোয়ার কাটা থাকবে বি স্কোয়ার, তাহলে plus B square C square minus A square B square. আবার এখানে এ বি কাটা যাবে, থাকবে শুধু সি, তাহলে সি যুক্ত হবে A square C square minus B square C square. এবার এটা সব কেটে যাবে, এটা এটা কাটা, এটা এটাও কাটা, তাহলে জিরো বাই কিছু একটা, মানে ফলাফল জিরোই দাঁড়াবে। তাহলে x to the power zero সমান হচ্ছে ওয়ান, এটা আনসার। এই ম্যাথটা একটু বড়, দেখো এখানে ভিত্তি কিন্তু ওইভাবে মিল নাই, আবার পাওয়ারও দেখে তুমি সরাসরি বুঝতে পারবে না মিল আছে কিনা। খেয়াল করো ভালো করে, এখানে ভিত্তির সাথে এটার মিল নাই, আবার এটার সাথে এটার মিল নাই, কোনোটাই মিল নাই, একবারে মিল পাওয়া যাচ্ছে না। কিন্তু এই যে ইনভার্স আকারে আছে এগুলো আমরা সরাইয়া দেখি মিলে কিনা। এটাকে লেখা যায় A square minus one by B square, আর এটার পাওয়ার হলো এ, কারণ যে power a to the power minus n সমান 1 by a to the power n, এই সূত্র অনুসারে আর কি, এই সূত্র অনুসারে আমি এটাকে এভাবে লিখতে পারি। তাহলে সব জায়গায় এই কাজ করবো, এখানে যা যা আছে। তাহলে বি এর জায়গায় লিখতে পারি 1 বাই বি, পাওয়ার হলো বি মাইনাস এ, আর এখানে লিখতে পারবো b square minus 1 by a square, আর পাওয়ার হলো বি, আর এটার মধ্যে লিখতে পারতেছি 1 বাই এ, পাওয়ার হলো এ মাইনাস বি। দেখা এখনো মিলে নাই, কিন্তু এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে ভিতরে দেখো, আর এখানে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্র হয়ে গেছে। আমি যদি এই সূত্রটা ভাঙাই তখন a plus b into a minus b আসবে, তখন এই এ মাইনাস বি এর সাথে একটা পার্ট মিলবে। তো আগে ভাঙাই দিই, তাহলে এটা আমি এক লাইন কম করতেছি। দেখো এটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি 1 by b whole square, আর এটার উপরে এ আছে তো, তাহলে a plus b a minus b, তাহলে দুইটার উপরই পাওয়ার এ দিয়ে দিব পরে, এটা ভাঙানোর পর পাওয়ার সবার সাথে যায়, তো এভাবে করে আমি এটা লিখতে পারি। তাহলে আমি এক লাইন কম করি, তো এটাকে আমরা লিখতে পারবো a plus b into a minus b, আর যেহেতু পুরাটার পাওয়ার এ ছিল তাহলে দুইটার মাথার মধ্যেই পাওয়ার এ দিয়ে দিই, আর এটার মধ্যে আমি পাচ্ছি হলো a minus 1 by b, তার পাওয়ার হলো বি মাইনাস এ। এটাকে দেখো তো আবার একইভাবে এটার মতো করে ভাঙানো যায় কিনা, একটু মনোযোগ দাও। দেখো a square minus b square, a হলো এখানে বি, তাহলে b plus 1 by a into b minus 1 by a, আর দুইটার পাওয়ারই বি, তাহলে এখানেও পাওয়ার বি যাবে, এখানেও পাওয়ার বি যাবে, যেহেতু এটা ভাঙায় যা যা পাবো সবার উপরই পাওয়ার বি যাবে। আর এখানে আছে হলো b plus 1 by a, তার power a plus a minus b। দেখো এখন ভিত্তি মিল পেয়েছি, এই এটার সাথে এটা মিলছে আর এটার সাথে এটা মিলছে, তাহলে যাদের যাদের মিল পাওয়া গেল তাদের তাদের এক করে ফেলি। দেখো এখানে a plus 1 by b, এটার পাওয়ার এ থাক, এই দুইটার পরিবর্তে একটা ভিত্তি নেই, এই দুইটার পরিবর্তে একটা ভিত্তি নেই, তাহলে পাওয়ার পাওয়ার যোগ হবে, তাহলে a plus b minus a, a কাটা যাবে। আর এই দুইটা আবার মিল আছে, দেখো এই দুইটা এই দুটা, তাহলে এই দুইটার পরিবর্তে আবার একটা লিখি b plus 1 by a, তাহলে পাওয়ার পাওয়ার যোগ হবে b plus a minus b, এখানে আবার বি বি কাটা যাবে, আর যেটা ছিল এটা লিখে ফেলি b minus 1 by a to the power b। আশা করি বুঝছো, তো এতটুকু বুঝছো। এখন পরের পার্টটা দেখো, এটার সাথে আবার মিল পাওয়া যাচ্ছে না, দেখো এটার সাথে এটা মিলে না, এটার সাথে এটা মিলে না, কোনোটার সাথে কোনোটা মিলে না, কিন্তু এই দুইটার মধ্যে দেখো পাওয়ার মিলবে, এখানেও এ পাওয়ার, এখানেও পাওয়ার এ, এখানে পাওয়ার বি, এখানেও পাওয়ার বি। যদি কখনো এমন থাকে এ এর পাওয়ার এন আবার বি এর পাওয়ার এন, তাহলে আমি তো ইচ্ছা করলে এ বাই বি দিয়ে এটাকে এন আকারে লিখতে পারি, মানে এ কে বি দিয়ে ভাগ করার পর পাওয়ার এন দিতে পারি। তাহলে আমি এটাকে এটা দিয়ে ভাগ করার পর পাওয়ার এ দিতে পারবো। তার আগে আমি একটু এটা লসাগু করে ফেলি, এটা তার লসাগু করলে হয় বি এ বি প্লাস ওয়ান, এটার পাওয়ার হলো এ, আর এখানে লসাগু হলো এ, তাহলে এটার সাথে এটা গুণ হয়ে যাবে, এটাও এ বি প্লাস ওয়ান, এটার পাওয়ারও এ। আর এখানে পাবো লসাগু হলো বি, তাহলে এ বি মাইনাস ওয়ান, এটার পাওয়ার কত বি। আর এখানেও লসাগু করলে দেখো এ বি মাইনাস ওয়ান, এটার পাওয়ারও বি। এবার খেয়াল করো এই দুটার পাওয়ার যেহেতু একই, একটা পাওয়ার নিবার এই দুটাকে ভাগ করে দিব। দেখো এটাকে এটা দিয়ে ভাগ দিলে A B plus one divided by, খেয়াল করো এটা লিখলাম, এবার ভাগ এটা না, তো ভাগ এটা দেওয়া আর গুণ এটা দিলে উল্টায় দেওয়া একই কথা না, মানে এটা ভাগ এটা দেওয়া যে কথা, এটা গুণ এটার উল্টা একই কথা। তাহলে আমি একবারে লিখব, এটা উল্টে যাবে, এ যাবে উপরে, A by A B plus one, এটা যাবে নিচে, আর পুরোটার পাওয়ার কিন্তু দেখো এটাও এ এটাও এ, তাহলে whole to the power A থাকবে। এবার এটা ভাগ এটা, তাহলে এটা ভাগ এটা না দিয়ে আমি একবারে A B minus one divided by B into, এটা উল্টে যাবে, এ উপরে এ বি মাইনাস ওয়ান এটা নিচে, আর পুরোটার পাওয়ার হলো বি, এটা সমান চিহ্ন। এখন এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে। এখন দেখো A by B power A, আর এখানেও পাচ্ছি A by B power B. এবার ভিত্তি মিলে গেছে, দেখো এই দুটার ভিত্তি একই, তাহলে দুইটার পরিবর্তে একটা ভিত্তি নেই, পাওয়ার পাওয়ার যোগ হবে, এর থেকে আর ছোট বানানো সম্ভব না, এটা যা আছে এটা আনসার, কারণ এর থেকে ছোট আর হবে না, আর কাটাকাটি হবে না। আশা করি যে বুঝতে পারছো। ক্লাসটি থেকে তোমাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে আমি 6 এবং 7 নম্বরের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। আসসালামু আলাইকুম।